আমাদের মাঝে একটা ধর্ম চলছে বাজারে, তার নাম হিন্দু। জানেন তো? হিন্দু এটা মানুষের তৈরি করা, এটা স্রষ্টা থেকে কোনো অনুমোদন নেই।
হিন্দু কোনো ধর্মই নেই, হিন্দু কোনো মতপথ নেই। হিন্দুটা একটা ফার্সি গালাগালি, লুচ্চা, লাফাঙ্গা, কালা চোর।
এই সমস্ত মূর্খ ব্যক্তিদের পরিপ্রেক্ষিতে এখন আমি যদি বলি যে মুসলমান কোনো ধর্মই না, মুসলমান ধর্মের লেখা না আছে হাদিসে লেখা, না আছে কোরআনে লেখা, এই মুসলমান ধর্ম কোনো ধর্মই না, এই মুসলমান ধর্ম মুসলমানদের তৈরি করা, তাহলে এরা কি সেটা মেনে নিবে? তাহলে খুঁজে দেখো যে মুসলমান ধর্ম লেখাটা কোথায় আছে, কোরআনে আছে নাকি হাদিসে আছে। যদি কোথাও এই ধর্মের নামটা আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনশট করে আমার কমেন্টে জানিয়ে দিবেন যে মুসলমান ধর্ম নামে হাদিসে কিংবা কোরআনে এই সমস্ত কথা লেখা আছে। কারণ মুসলমান ধর্ম এটাও তো একটা বানানো মুসলমানদের ধর্ম, কিন্তু এই সমস্ত নামধারী মুসলমান ব্যক্তি কখনো এইগুলোর নাম নেয় না, কারণ এগুলোর নাম নিতে তারা ভয় পায়। ভিডিওটা দেখে কি বুঝলেন? এই হচ্ছে আমাদের বর্তমান sanatan ধর্মের অবস্থা। এখন বর্তমানে কিছু এই ধরনের নামধারী হিন্দু বের হয়েছে যারা আমাদের sanatan ধর্মটাকে মুসলমানের মতন ভাবে। মুসলমানেরা যেমন আমাদের sanatan ধর্মটাকে সর্বদা ছোট চোখে দেখে, ঠিক তেমনি এই ধরনের নামধারী হিন্দু ব্যক্তিরা আমাদের sanatan ধর্মটাকে এখন ছোট করে দেখতেছে। এরাও কিন্তু এখন মুসলমানদের মতন কথা বলা শিখে গেছে। এরা নামমাত্র হিন্দু কিন্তু মুসলমানদের মতন কথা বলে। এরা তো বাজারের পঞ্চাশ টাকা ষাট টাকা দামের চটি বই নিয়ে পড়াশোনা করে, সেই চটি বই থেকেই এরা কথা বলতে আসে। এরা কি করে জানবে আমাদের হিন্দু ধর্মটা কতটা মহান এবং কতটা পুরনো? যারা সত্যিকার অর্থে হিন্দু ব্যক্তি আছে এবং বেদ পাঠ করেছে, আমাদের হিন্দুদের আদি ধর্মগ্রন্থ বেদ পাঠ করেছে এবং এই বেদের মধ্যেই আমাদের হিন্দুদের কথা বলা আছে, এই সমস্ত হিন্দু নামধারী মুসলমান ব্যক্তিরা সেটা কি করে জানবে? হিন্দু ধর্মের উৎপত্তি এবং হিন্দু শব্দটার সৃষ্টি এ নিয়ে একটা আগেই ভিডিও বানিয়েছি, পারলে সেটা একটিবার দেখে নেবেন, তাহলেই আপনাদের এই সমস্ত কথাবার্তা, এই সমস্ত মতলব আপনা থেকেই দূর হয়ে যাবে। যে পড়ে না শাস্ত্র গ্রন্থ, সে আমাদের এই sanatan ধর্মটার নীতি সম্পর্কে কি জানবে? আর যদি বলতে যাই এই সমস্ত মুসলমানদের কথা, এই সমস্ত নামধারী ছোট লোক হুজুররা আমাদের sanatan ধর্ম সম্পর্কে কি বলবে? ওরা তো ওদের নিজের ধর্মটা সম্পর্কেই জানে না। যারা কোনোদিন তাদের স্রষ্টাকে দেখেনি তারা আমাদের sanatan ধর্মের বিষয়ে কি বলবে? ওরা তো নিজেদের আল্লাহকে নিজেরাই কখনো দেখে নাই, শুধুমাত্র আল্লাহ নামের একজন ব্যক্তির বাণী নিয়ে ওরা ব্যস্ত হয়ে আছে। ওরা শুধুমাত্র জানে অন্যদের ধর্মকে কিভাবে ছোট করা যায়, অন্যদের ধর্মের সম্পর্কে কিভাবে বাজে বাজে ইঙ্গিত আর বাজে বাজে কথা বলা যায়। ওদের মুসলমানের ধর্ম এটাই বলে আর তারা এটাই করে দেখায়। বড় বড় জলসা যেগুলো হচ্ছে, বড় বড় জলসাগুলোতে এরা হিন্দুর গুণকীর্তন না করলে এদের জলসা সম্পূর্ণ হয় না। দেখবেন ইউটিউবে সার্চ করে অধিকাংশ জলসাতেই এরা হিন্দুদের গুণকীর্তন করতেছে, হিন্দুদের নামে সাপাই গাইতেছে, অথচ নিজেদের ধর্মের মধ্যে কি আছে কি না আছে সেটা মুসলমানদের মধ্যে এরা কখনোই কিন্তু তুলে ধরে না। আজকের মতো এই ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে করে সমস্ত সনাতনী আমার এই ভিডিওগুলা দেখতে পায় এবং প্রতিবাদী কণ্ঠস্বর গড়ে তুলতে পারে। দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।